সাক্ষ্যদেবের সঙ্গে দীপা একটা ডান্সের স্কুলে বাচ্চাদের জন্য টিফিন নিয়ে যায়। সেখানে যাওয়ার পর দীপা জানতে পারে যে বাচ্চাদের ডান্স শেখানোর জন্য টিচারের প্রয়োজন। আপাতত ডান্সের কোনো টিচার নেই বলে বাচ্চারা খুব স্যাড আছে। ওই মুহূর্তে বাচ্চাদেরকে খুশি করার জন্য দীপা তাদের সঙ্গে মিলে ডান্স করে। স্কুলের ম্যাডাম দীপার ডান্স দেখার পর খুব মুগ্ধ হয়ে যায় আর বলে যে আপনার ডান্সের মধ্যে যত সুন্দর আর্ট আছে তত সুন্দর মায়ার মমতাও আছে। আপনি যদি বাচ্চাদেরকে ডান্স শেখার কাজে নিযুক্ত হন। দীপা খুশি হয়ে রাজি হয়ে যায় বাচ্চাদেরকে ডান্স শেখানোর জন্য। দীপার টাকার জন্য এত আগ্রহ জেনে ম্যাডাম দীপাকে খারাপ ভাবলেও পরে যখন জানতে পারে যে সাক্ষ্যদেবের মেয়ের চোখের অপারেশনের জন্য দীপার টাকা চাই, ম্যাডাম দীপার কাছে ক্ষমা চায় দীপাকে ভুল বোঝার জন্য। অন্যদিকে জয় ধারের টাকা সময় মতো শোধ করতে না পারায় কিছু গুন্ডা এসে মাঝ রাস্তায় জয়কে মারতে শুরু করে। আর নিজের পরিবারের জন্য জয়ের পকেটের মধ্যে অল্প কিছু টাকা থাকলে তারা সেই টাকাটুকু জয়ের কাছ থেকে কেড়ে নিয়ে পালিয়ে যায়। একটু পর সূর্য জয়কে মাটির মধ্যে মাথায় হাত দিয়ে বসে থাকতে দেখে ছুটে যায় আর তাকে জিজ্ঞেস করে তার সঙ্গে কি হয়েছে, কে মেরেছে। জয় কথাটা লুকিয়ে সূর্যকে বলে সে পা পিছলে পড়ে গেছিল। অন্যদিকে জয়ী যা কিছু ঘটেছে সেটার পর আর সোনার সঙ্গে বন্ধুত্ব দূরের ব্যাপার, তার সঙ্গে কোনো রকম সম্পর্কও রাখতে চায় না। জয়ীর ওখান থেকে চলে যাওয়ার পর অলি কান্নায় ভেঙে পড়ে আর সব কিছুর জন্য শুধু দীপাকে দায়ী করে। জয়ী একা বলতে থাকে যে আমি আর আমার মায়ের জীবন শুধুমাত্র তোমার জন্য এলোমেলো হয়ে গেছে হিংসুকুটি, আমি তোমাকে কোনো দিনও মাফ করব না। দীপা যখন বিগ বং অ্যাপেটাইটে এসে পৌঁছায়, দীপার চোখের সামনে এসে উপস্থিত হয় অনুযা আর প্রতীক। 5 বছর পর তাদেরকে নিজের চোখের সামনে দেখে দীপা তার চোখের জল আটকাতে পারে না।